হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তেলের পিঠে বা পোয়া পিঠে, আর সেটা কিভাবে আমরা ফুলকো ফুলকো বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি ভাগ মাপ সমস্তটাই শেয়ার করব। তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করবে না। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো কিভাবে বানাই দেখো, আর তার সাথে রইবে কিছু কিছু টিপস। তো দেখো, প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ মতো চালের গুঁড়ো। অনেকে কিন্তু চালের গুঁড়ো দেয় না, এর মধ্যে শুধুমাত্র সুজি আর ময়দা দিয়ে করে, কিন্তু চালের গুঁড়ো দিলে কিন্তু মচমচে ব্যাপারটা খুব ভালো হয়। তাই আমি চালের গুঁড়ো দিলাম আর হাফ মতো দিলাম, হাফ কাপ মতো দিলাম সুজি, আর তার একটু অল্প দিলাম ময়দা। কিন্তু আমি পরে দেখেছিলাম যে ময়দাটা আর একটু দিতে হয়েছিল, সেটা আর তোমাদের সাথে মানে দেখানো হয়নি, মানে ক্যামেরাটা তখন অন করা হয়নি। আমি আরেকটু ময়দাও দিয়েছিলাম, মানে হাফ ময়দা হাফ সুজি। আর দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি এবারে দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে এবার ব্যাটারটাকে আমি গুলে গুলে নেব। আর যদি দুধটা না মানে রুম টেম্পারেচারে রাখবে, গরম করা তো আছেই, দিয়ে রুম টেম্পারেচারে রেখে আমি দুধটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। আর যদি একটু জলের প্রয়োজন হয় তখন সেটা তোমরা জল দিয়েও দিতে পারো, আবার যদি কেউ মনে করে পুরো দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করবে তো সেটাও করতে পারো। তো দেখো আস্তে আস্তে আমি দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এই দেখো আমি তার মধ্যে একটু সামান্য জল দিলাম, কারণ দেখতেই পাচ্ছ এটা একদম শক্ত হয়ে গেছে, তো তাই জন্য একটু জল দিয়ে দিয়েও আমি অল্প অল্প করে ব্যাটারটাকে গুলে নেব। এবার তো দেখো আর একটু জল দিয়েছি আর দিয়ে দিলাম চিনি অনেকটা। আমি অল্প চিনি দিচ্ছি কারণ আমি এর মধ্যে গুড় ইউজ করব, কারণ এটাকে জানো তো অনেক সময় গুড়ের পিঠেও বলে অনেকে, এই রকম করে গুড় দিয়ে তৈরি করে, বা মালপোয়াও বলে অনেক সময়। তো মেনলি আমরা তেলের পিঠে বা পোয়া পিঠে হিসেবেই জানি। তো দেখো আমি যেহেতু গুড় দিলাম তাই চিনিটা অল্প দিলাম। এবার গুড় দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করব। আর এটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তোমাদেরকে করার পরে ভালো করে দেখিয়ে দেবো। এই দেখো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে ঘনত্বটা। এরপরে এটাকে খানিকক্ষণ আমি চাপা দিয়ে রাখবো, কারণ যেহেতু এটাতে সুজি রয়েছে তার জন্য এটাকে বেশ খানিকক্ষণ মানে আধ ঘন্টা তো চাপা দিয়ে রাখতেই হবে।
তো দেখো আধ ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি, এটা আরেকটু দেখো ঘন মতন হয়ে গেছে, যেহেতু সুজি আছে সুজিটা ফুলেছে। এই দেখো। তো চলো এবার এগুলোকে একে একে ভেজে নেব। এরপরে আমি পিঠেগুলোকে ভেজে নেব। তাই জন্য দেখো কড়াইয়ে অনেকটা তেল দিয়ে সেটা গরম করে নিয়েছি। এবার এক হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে তেলটাকে উপর দিকে এরকম করে হাতায় করে দেব। আর দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে, এই দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বুঝতেই পারছো ভাগ মাপ যদি ঠিক থাকে তাহলে তোমার তেলের পিঠে বা পোয়া পিঠে এই রকমই সুন্দর ফুলকো ফুলকো হবে। আর তখন কত ভালো লাগছে দেখো। আর এটা হচ্ছে এমন একটা পিঠে যেটা তোমার বানানো খুব সহজ, যারা একদম নতুন শিখছে তাদের পক্ষেও এটা খুব সহজ। তো চলো এইভাবে একটা একটা করে পিঠে আমি ভেজে নিই। দেখো এরকম এক হাতা করে দেব আর উপর থেকে তেল দিয়ে দিয়ে পিঠেটার মধ্যে দেব যাতে পিঠেটা সুন্দরভাবে ফুলে ওঠে। তো দেখতেই পাচ্ছ যে একটু টাইম লাগছে, কিন্তু টাইম নিয়ে তো করতেই হবে, যে কোনো জিনিস তৈরি করতে গেলে একটু টাইমের তো লাগবেই। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। যারা বললামই যারা নতুন শিখছো তারাও কিন্তু এটা করতে পারবে, শুধু একটু ভাগ মাপের ব্যাপার। আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো দেখো সমস্ত পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সুন্দর করে এটাকে সার্ভ করে দেব। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো সুন্দরভাবে ফুলেওছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো যারা এখনো পর্যন্ত ট্রাই করোনি তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে সেটাও আমাদের মানে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা তৈরি করা হয়েছে, খাওয়া হয়ে গেছে তাদের তো কোনো কথাই নেই। আর যারা নতুন নতুন শিখছো তারাও কিন্তু এটা একদম ট্রাই করে নিতে পারো। তো চলো ভিডিওটা শেষ করছি আজকের মতন, চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।